আজকের বিশেষ বিশেষ খবর হল, শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ কার্যভার গ্রহণ। কার্যভার গ্রহণের পর শ্রী মোদীর কিষাণ সম্মান নিধির সপ্তদশ কিস্তি মঞ্জুর। দেশের জন্য প্রতি মুহূর্তে উৎসর্গিত মনোভাব নিয়ে কাজ করে যাবার জন্য দায়বদ্ধ হতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মচারীদের প্রতি শ্রী মোদীর আহ্বান। কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে দেশের প্রতি সমর্পিত সেবা প্রদান করে যেতে দৃঢ় সংকল্পবদ্ধ বলে সর্বানন্দ সোনোয়ালের মন্তব্য। এবং মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের কনভয়ের আগে যাওয়া নিরাপত্তারক্ষীর কনভয়ে সন্দেহভাজন উগ্রপন্থীর আক্রমণে একজন পুলিশ জওয়ান আহত। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণ করেছেন। কার্যভার গ্রহণের পর শ্রী মোদী কিষাণ সম্মান নিধির সপ্তদশ কিস্তি মঞ্জুর করেন। এই কিস্তির দ্বারা 9 কোটি 30 লক্ষ কৃষককে প্রায় 20,000 কোটি টাকা বিতরণ করা হবে। শ্রী মোদী বলেন যে তার সরকারের প্রথম সিদ্ধান্তই কৃষকদের কল্যাণের জন্য তার প্রতিশ্রুতিবদ্ধতাকে প্রতিফলিত করে। প্রধানমন্ত্রী বলেন যে তার সরকার কৃষকদের উন্নয়নের জন্য সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের সব কৃষককে সহায়তা প্রদানের লক্ষ্যে 2019 সালে এই পিএম কিষাণ প্রকল্প আরম্ভ করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর যোগ্য কৃষককে 6,000 টাকার আর্থিক সাহায্য প্রদান করা হয়। এই অর্থ 2,000 টাকা করে তিনটি কিস্তিতে হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। এই প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত 11 কোটি কৃষক পরিবার উপকৃত হয়েছেন। প্রধানমন্ত্রী আজ কার্যভার গ্রহণ করার পর প্রধানমন্ত্রীর কার্যালয়ের আধিকারিক তথা সদস্যদের উদ্দেশ্যে সম্বোধন করেন। তিনি বলেন যে বিগত 10 বছরে তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়কে উন্নয়নের অনুঘটক হিসেবে ব্যবহার করার চেষ্টা করে আসছেন। তিনি বলেন যে তৃতীয় কার্যকালের জন্য জনসাধারণ তার নেতৃত্বে সরকারকে অর্পণ করার দায়িত্ব তার দায়বদ্ধতা বৃদ্ধি করা সহ দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাবার সংকল্পকে শক্তিশালী করে তুলেছে। দেশের সরকারের অর্থ সামর্থ্য, সমর্পণ ও সংকল্পের নতুন শক্তি বলে শ্রী মোদী মন্তব্য করেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের জন্য সময়ের কোনো সীমাবদ্ধতা থাকবে না। দেশের জন্য প্রতি মুহূর্তে উৎসর্গিত মনোভাব নিয়ে কাজ করে যাওয়ার জন্য এই কার্যালয় দায়বদ্ধ বলে তিনি উল্লেখ করেন। তিনি দৃঢ় সংকল্প ও সমর্পিত মনোভাব নিয়ে নিষ্ঠা সহকারে কাজ করতে আগ্রহীদের তাকে সহযোগিতা করার আহ্বান জানান। এদিকে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক আজ নতুন দিল্লিতে চলছে। এতে মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করা হবে বলে জানা গেছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করা উপলক্ষে বিশ্বের নেতাদের তাকে জানানো শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন যে উভয় দেশের জনসাধারণের মধ্যে মানবাধিকার, বৈচিত্র্য ও আইনের শাসনের উপর আধারিত সম্পর্ক এগিয়ে নিয়ে যাবার জন্য কাজ করতে কানাডা প্রস্তুত। কানাডার প্রধানমন্ত্রীকে এর উত্তরে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে ভারত কানাডার সঙ্গে পারস্পরিক সমঝোতা ও পরস্পরের চিন্তাধারার প্রতি সম্মানের ভিত্তিতে কাজ করতে আগ্রহী। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেট্রোরি অর্প তার শুভেচ্ছাবাণীতে বলেন যে পারস্পরিক সম্পর্কের বিস্তার করতে তিনি আগ্রহী ও জনসাধারণের মঙ্গলের জন্য একসঙ্গে কাজ করে যেতে তিনি প্রস্তুত।
প্রধানমন্ত্রী শ্রী মোদী এর উত্তরে বলেন যে ভারত ফিনল্যান্ডের সম্পর্ক উভয় দেশের অংশীদারিত্ব আরও অধিক সুদৃঢ় করার জন্য ফিনল্যান্ডের সঙ্গে কাজ করতে আগ্রহী। স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গালওয়ে তার শুভেচ্ছা বার্তায় বলেন যে উভয় দেশ পরস্পরের সম্পর্ক সুদৃঢ় করতে ও আন্তর্জাতিক মঞ্চে সহযোগিতা প্রদানে তৎপর। মাইক্রোসফটের প্রতিষ্ঠাপক বিল গেটস প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় কার্যকালের জন্য নির্বাচিত হওয়ার পরিপ্রেক্ষিতে শ্রী মোদীকে শুভেচ্ছা জানিয়ে এক বার্তায় বলেন যে প্রধানমন্ত্রী মোদী বিশ্বের উদ্ভাবনের উৎস হিসেবে ভারতের স্থিতি শক্তিশালী করেছেন। তিনি স্বাস্থ্য, কৃষি, মহিলা নেতৃত্ব ও ডিজিটাল পরিবর্তনের বিষয়ে বিশ্বে প্রগতি আনার ক্ষেত্রে ভারতের স্থিতিকে শক্তিশালী করেছেন। বিজেপির প্রবীণ নেতা তথা ডিব্রুগড় লোকসভা আসনের সাংসদ সর্বানন্দ সোনোয়াল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় গতকাল ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে আসামবাসীর আশীর্বাদ মাথায় নিয়ে তিনি দেশ সেবায় দৃঢ় সংকল্পবদ্ধ বলে মত প্রকাশ করেন। পুনরায় দেশের সেবা করার সুযোগ প্রদান করার জন্য তিনি প্রধানমন্ত্রী শ্রী মোদীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন সহ আসামবাসী তথা ডিব্রুগড় জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বিগত 10 বছরে দেশের অভূতপূর্ব উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী শ্রী মোদীর প্রতি দেশবাসীর আস্থা ও বিশ্বাস অটুট রয়েছে বলে উল্লেখ করে আগামী দিনে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ হিসেবে পরিগণিত করতে এনডিএ সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে মন্তব্য করেন। অন্যদিকে রাজ্যসভার সাংসদ তথা মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক সচিব পবিত্র মার্গারিটাও গতকাল প্রথমবারের জন্য কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। শ্রী মার্গারিটা তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার জন্য প্রধানমন্ত্রী দলের শীর্ষ নেতা সহ রাজ্যবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং আজ সকালে 37 নম্বর জাতীয় সড়কের পাশে দুষ্কৃতকারীদের দ্বারা মুখ্যমন্ত্রীর কনভয়ের আগের নিরাপত্তারক্ষীর দলকে আক্রমণ করার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি এই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে বলে জানান। মুখ্যমন্ত্রী শ্রী সিং হাসপাতালে গিয়ে গুরুতর আহত জওয়ানের স্বাস্থ্যের খোঁজখবর নেন। উল্লেখ্য, ইম্ফল জিরিবাম 37 নম্বর জাতীয় সড়কের পার্শ্ববর্তী কাংপোকপি জেলার কে সিনাম গ্রামে আজ সকাল প্রায় 10:30 নাগাদ মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের কনভয়ের আগে যাওয়া নিরাপত্তারক্ষীর কনভয়ে সন্দেহভাজন উগ্রপন্থীদের আক্রমণে একজন জওয়ান গুরুতর আহত হন। আহত জওয়ানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী অভিযান অব্যাহত রেখেছে। কাংপোকপি জেলায় সম্প্রতি সংঘটিত হিংসাত্মক ঘটনায় বহু লোক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলো জিরিবাম জেলা সদরে স্থাপন করা সাহায্য শিবিরে আশ্রয় গ্রহণ করেছেন। জানা গেছে যে মুখ্যমন্ত্রী শ্রী সিংয়ের আগামীকাল জিরিবাম জেলা সফর করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে সাক্ষাৎ করার কথা ছিল এবং এই সাক্ষাতের পূর্বে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীর দলটি আক্রমণের সম্মুখীন হয়। এদিকে CAPF সহ অতিরিক্ত নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান তীব্র করে তুলেছে।
আমরা বাঙালির আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে মণিপুরের জিরিবাম জেলার বর্তমানের অস্থির পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে রাজ্যের সুরক্ষার ভার তুলে দেবার দাবি জানানো হয়েছে। এছাড়া কাছাড় জেলায় আশ্রয় গ্রহণ করা লোকেদের পর্যাপ্ত সুরক্ষা ও ত্রাণ সামগ্রী প্রদান করারও দাবি জানানো হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব জাতীয় শিক্ষানীতি 2020 বাস্তবায়নের প্রতি লক্ষ্য রেখে করিমগঞ্জ জেলার মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলোতে 2024-25 শিক্ষাবর্ষ থেকে আরোহণ প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছেন। তিনি জেলার সব বিভাগীয় প্রধান তথা কলেজ অধ্যক্ষ, হাই মাদ্রাসা ও হাই স্কুলের প্রধান শিক্ষকদের কাছে প্রেরণ করা এক পত্রে সব শিক্ষাকর্মী ও কর্মচারীদের আগামী 25শে জুনের মধ্যে আরোহণ পোর্টালে মেন্টর হিসেবে নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছেন। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটি আজ সমগ্র দেশের সঙ্গে শিলচরেও নিট ইউজি প্রবেশ পরীক্ষার ফল প্রকাশের দুর্নীতির অভিযোগ উত্থাপন করে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে বিক্ষোভ কার্যসূচি পালন করেছে। ছাত্র সংগঠনের পক্ষ থেকে শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত কার্যালয়ের ই-গভর্নেন্স শাখায় DPMODTSS পদের প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য বাছাই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। জেলার অতিরিক্ত আয়ুক্ত ও ই-গভর্নেন্স শাখার সদস্য সচিব জানিয়েছেন যে লিখিত পরীক্ষার জন্য বাছাই করা প্রার্থীদের অ্যাডমিট কার্ড আগামী 12ই জুন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত জেলা আয়ুক্তের কার্যালয় থেকে সংগ্রহ করতে হবে। বিশদ বিবরণ জেলা আয়ুক্তের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ জেলা আইন সেবা কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সর্বোচ্চ আদালতের নির্দেশে আগামী 29শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত বিশেষ লোক আদালত অনুষ্ঠিত হবে। এই বিশেষ লোক আদালতের মাধ্যমে জেলা ও দায়রা জজ আদালত এবং উচ্চ ন্যায়ালয়ে বিচারাধীন থাকা আপোষ মীমাংসাযোগ্য মামলাগুলোর নিষ্পত্তি করা হবে। এই বিশেষ লোক আদালতের সুবিধা গ্রহণ করতে জেলা আইনসেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে আসাম রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের নির্দেশে কাছাড় জেলা আইনসেবা কর্তৃপক্ষের সহযোগিতায় আগামী 11ই জুন থেকে শিলচরে বিভিন্ন মামলার প্রাক সিটিং পরিচালনা করা হবে। এই ক্ষেত্রে জাতীয় লোক আদালত নিয়ে যারা সমন পেয়েছেন তাদেরকে প্রাক সিটিংয়ে অংশ নিতে এবং মামলা আপোষ করার সুযোগ গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। তারাপুর পায়োনিয়ার সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজ এক প্রতিনিধি দল পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকারের সঙ্গে সাক্ষাৎ করে তারাপুর শিববাড়ি রোডের ভাঙা সড়কে প্রস্তাবিত এলিভেটেড রোড নির্মাণ না হওয়া পর্যন্ত সড়ক সচল রাখা এবং এলিভেটেড রোড যুদ্ধকালীন তৎপরতায় নির্মাণের দাবি জানিয়ে একটি স্মারকপত্র প্রদান করা হয়। পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার প্রতিনিধি দলকে জানান যে আগামী 15 দিনের মধ্যে এলিভেটেড রোডের কাজ শুরু হবে। প্রতিনিধি দলে নির্মল কুমার দাস, দেবদুলাল মালাকার, কার্তিক সাহা প্রমুখ উপস্থিত ছিলেন।
করিমগঞ্জ এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ে গণিত ও পরিসংখ্যান বিভাগ, কেরিয়ার গাইডেন্স সেল এবং আইকিউএসির সহযোগিতায় আজ কলেজের স্মার্ট ক্লাসরুমে গণিত বিজ্ঞানে কেরিয়ারের সম্ভাবনা শীর্ষক বিষয়ের ওপর একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় আগরতলা মহিলা কলেজের গণিত বিভাগের প্রধান ডক্টর কৃষ্ণেন্দু দাস মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কর্মশালার উদ্দেশ্য ছিল ছাত্রদের বিভিন্ন কেরিয়ারের পথ অনুসন্ধানে সহায়তা করা। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ কার্যভার গ্রহণ। কার্যভার গ্রহণের পর শ্রী মোদীর কিষাণ সম্মান নিধির সপ্তদশ কিস্তি মঞ্জুর। দেশের জন্য প্রতি মুহূর্তে উৎসর্গিত মনোভাব নিয়ে কাজ করে যাবার জন্য দায়বদ্ধ হতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মচারীদের প্রতি শ্রী মোদীর আহ্বান। কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে দেশের প্রতি সমর্পিত সেবা প্রদান করে যেতে দৃঢ় সংকল্পবদ্ধ বলে সর্বানন্দ সনোয়ালের মন্তব্য। এবং মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের কনভয়ের আগে যাওয়া নিরাপত্তারক্ষীর কনভয়ে সন্দেহভাজন উগ্রপন্থীর আক্রমণে একজন পুলিশ জওয়ান আহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।